আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা আবার এসেছি রওশনারার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো রওশনারা, তুমি কেমন আছো? ভালো আছো? আসলে ভালো আছো? হ্যাঁ
ঘরে আছে,
হ্যাঁ দর্শক, আসলে ও তো প্রতিবন্ধী, আসলে ও কি ভালো কি খারাপ আসলে ও নিজে কিন্তু বুঝতে পারে না, কিন্তু ও ও সব সময় হাসি মুখে থাকে ও, কিন্তু হাসি মুখে থাকলেও ভিতরটা কিন্তু আসলে হাসি নাই।
ঘরে আছে, ঘরে আছে,
কিন্তু ও যে নিজে বোঝে না, এটা বোঝে কিন্তু ওর মা। আসলে একটা সন্তান, একটা সন্তানের কিছু হলে বাবা মা যে কেমন পড়ে, হ্যাঁ, সেটা একমাত্র বাবা মাই জানেন। কারণ সন্তান যদি ভালো থাকে তাহলে বাবা মা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। কারণ এই
ঘরে যা না যা।
এই প্রতিবন্ধী মেয়েকে নিয়ে এই রওশনারা এর মা কিন্তু চরম একটা সমস্যার মধ্যে আছেন। তো আমরা রওশনার মায়ের সাথে একটু কথা বলি। তো আসলে বর্তমান কি অবস্থা?
এখন এই তো আমার মনে হয় মাথাটা বেশি হয়েছে, আগে একটু কম আছিল, এখন মাথা বেশি হয়েছে। এখন যা বলতে বল পেশাল পারে খুব মায়ের বের যায়। আমার মনে হয় আপনারা সবাই একটু সহযোগিতা করলে আমার মনে হয় প্রতিবন্ধীদেরকে একটু আমি ভালো করতে পারি, মানে মাথাটা একটু ভালো করতে পারি। সবাই যদি আপনারা সাহায্য সহযোগিতা একটু করেন চিকিৎসা করার জন্য কিছু যদি একটু সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমি ওকে একটু দেখাতে পারি ভালো বড় ডাক্তার দিয়ে। ওর মাথার হয়েছে সমস্যা।
তো এই মুহূর্তে আসলে
আমি খুব হত দরিদ্র মানুষ।
এটা যারা ভিডিও দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। কারণ আপনারা বিত্তবান যারা আছেন, আপনারা যদি মনে করেন যে আমরা এ আমরা এগিয়ে আসব, আপনারা এই নাম্বারে আপনারা কথা বলবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই মেয়েটা ভবিষ্যতে যদি চিকিৎসা করে সে সুস্থ করতে পারে, তাহলে তাহলে এই মা শান্তি পাবে। অসহায় এবং হত দরিদ্র, হ্যাঁ, তারা উপার্জনের আসলে কোনো ব্যবস্থা নাই, কোনো অনুদান তারা সহযোগিতা এখন পর্যন্ত পাচ্ছে না।
তাহলে ওর যদি চিকিৎসা করা হয় আপনি কি মনে করেন যে ও সুস্থ হবে?
সুস্থ হবে আমার মনে হয়, যতদূর সম্ভব সুস্থ হবে।
না
প্রতিবন্ধী স্কুলে ভর্তি করেছিলাম, ওই মাস্টাররা বলছে যে ইনি হলো গোল্ড পাগল। সে কয় যে ইনার মাথার সমস্যা, এক কিছু ভালো চিকিৎসা দিলে মনে হয় বড় ডাক্তার দিয়ে একটু ভালো চিকিৎসা দিলে মনে হয় মাথাটা ভালো হবে।
না
মানে তার মায়ের বিশ্বাস চিকিৎসা করলে সে সুস্থ হয়ে উঠবে। আমরা মনে করি যে হয়তো চিকিৎসা করলে ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
বাইক যাবে না, বাইক যাবে না, যাব না, বাইক যাবে না।
আবারও বলছি, একদম একটা অসহায় মেয়ে, হত দরিদ্র। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক হ্যাঁ কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন।
ছুটিয়ে ছুটিয়ে এতরে যায় ওতরে যায়, ধরেন যে আমারও তো খাওয়া দাওয়া আছে, ডুবসান আছে, ধরেন যে এই এদিকে
হ্যাঁ দেখবো না।
ওই যে এমনিতে খাও
হ্যাঁ।
তো দর্শক আপনারা
কিছু নয়, এই যে এমনি তাকাও।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।